আল্লাহর হাবিব বলেছেন, আশরাফু উম্মতি হামালাতহুল কুরআন ওয়া আসহাবুল লাইল। নবীজি বলেছেন, শোনো, আমার উম্মতের মাঝে দুই শ্রেণীর উম্মতেরা বড্ড বেশি দামি। এক নাম্বার যারা কোরআন পড়ে, কোরআন ধরে, কোরআন দিয়া জীবন গড়ে। আর দুই নাম্বার হলো যারা রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের তেলাওয়াত করে। দুনিয়ার সব মানুষ ঘুমায়া যায়, আর ওই গোলামটা ঘুমায় না। শীতের রজনীতে রবের কদমে সেজদা দিয়ে দিয়ে চোখের পানি দিয়া সেজদা ভিজায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলকে ডাক দিছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদরওয়ালা, আপনি রাতের কিছু অংশ ব্যতীত আপনি সালাত আদায় করেন, অর্থাৎ কম ঘুমান আর বেশি তাহাজ্জুদের নামাজে সময় দেন। সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, হাবিব, আপনি রাতের কিছু অংশ দাঁড়ান আর আপনি অতিরিক্ত ইবাদত করেন তথা তাহাজ্জুদের নামাজ আদায় করেন, এতে করে আপনার রব, আপনার মালিক আপনাকে মাকামে মাহমুদে পৌঁছে দিবে, প্রশংসিত স্থান দান করবে। সুবহানাল্লাহ। কিন্তু এখন উম্মত কম্বল মুড়া দিয়া ঘুমায়, লন্ডনী কম্বল মোড়া দিয়া ঘুমায়, বিদেশি কম্বল মোড়া দিয়া ঘুমায়। ফজরের সময় মসজিদে খেয়াল করলে দেখা যায় ইমাম মুয়াজ্জিন খাদিম ছাড়া আর মুসল্লি পাওয়া যায় না। ঠিক কিনা কথা বলেন, ঠিক কিনা? নামাজ পড়তে চায় না। নামাজের কত গুরুত্ব।
আল্লাহর হাবিব বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বি ওয়া হুয়া সাজিদুন। যেই ব্যক্তি রবের কদমে সেজদা দেয়, যেই ব্যক্তি আল্লাহর কদমে সেজদা দেয়, ওই ব্যক্তির সাথে আমার আল্লাহর সম্পর্ক গভীর হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহু আকবার। এই জন্য খেয়াল রাখতে হবে, নামাজ হলো মানুষকে অলিউল্লাহ বানায়া দেয়। সমাজে এক শ্রেণী মানুষ আছে দেখবেন আল্লাহর অলিদের বিরোধিতা করে, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আছে। সমাজে এক শ্রেণী মানুষ আছে যারা হক্কানি অলিদের বিরোধিতা করে, অথচ ও জানে না ও তো রাতের বেলা বালিশ দিয়া ঘুমায়, তাও আবার একটা না দুইটা। কয়টা? একটা দেয় মাথায় আর একটা দেয় কোলে, তাই নাম হয়েছে কোল বালিশ। কথা কন জোরে কন। দুইটা বালিশ দিয়া ঘুমায়, একটা মাথার বালিশ আর একটা কোল বালিশ। মাথার বালিশ আর কোল বালিশ দিয়া ঘুমায়, আর সকালবেলা ওইটা ফতুয়া দেয়, বলে আল্লাহর অলি বলতে কিছু নাই। বেটা তুই জানবি কেমনে আল্লাহর অলি আছে কি নাই? কারণ তুই তো রাতের বেলা দুই বালিশ দিয়া ঘুমাস, আর আল্লাহর অলিরা রাতের বেলা ঘুমায় না, মাথার নিচ থেকে বালিশ সরায়া যতই শীত হোক যতই ঠান্ডা বাড়ুক, ঠান্ডা পানি দিয়ে অজু করে সেজদা দিয়ে দিয়ে রাত্র পার করে ফেলে। কথা বলেন ঠিক কিনা?